কথায় আছে না, ছিনিয়ে খাওয়ার মানুষের পেট আজীবনও ভরবে না। আর যে ভাগ করে খেতে জানে, তারা অল্পতে সন্তুষ্টি অর্জন করে। এটা সত্য কথা। আওয়ামী লীগ 17 বছর খাইছে, তারপরেও খেতেছে, ওদের পেট ভরে নাই, এটা সত্য কথা। সরকার ছাড়তে চায় না, ক্ষমতা ছাড়তে চায় না, সব আমার আমার করতে চায়। দেশে কি আর মানুষ নাই? ক্ষমতা নেওয়ার মতো যোগ্যতা নাই মানুষের? শুধু তোমরাই খাবা আজীবন? হাত থেকে এমনভাবে ক্ষমতা গেছে, লজ্জায় আওয়ামী লীগের এখন মুখ দেখানো উচিত না। এত বড় আওয়ামী লীগ একটা সংগঠন, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে এত মানুষ, অথচ এক রাতের ভিতরে সবগুলো ফালাইছে। কিরে, তোরা যদি অন্যায় না করস, তোরা ফালানোর দরকার আছে? নিশ্চয় বিতর্কতভাবে ভয় আছে, অন্যায় করছে, ফালাই গেছে। কিরে, বিএনপি 17 বছর আজকে ক্ষমতার বাহিরে, আর এই বিএনপির ভয়ে ফালাই গেছে তোরা? কতটা কাপুরুষ।